আজ লাঞ্চে আছে ভাত, মাছের ঝাল, মাটন আর মিষ্টি। তো ভাবছো কি এটা আমার খাবার? একদমই না, এটা স্পেশাল একজনের খাবার। তো দেখো লাঞ্চ সেরে বেরিয়ে পড়েছিলাম, একটু একটা জিনিস কেনার ছিল, তো সেই জন্যেই বেরিয়ে পড়েছিলাম, সেই উদ্দেশ্যেই বেরিয়ে পড়েছিলাম। তো তোমরা জানতে চাও কোথায় যাচ্ছি, তো সেই জন্যে ভিডিওটি দেখতে হবে। তো দেখো চলে এলাম আমাদের এখানেই খোসলা ইলেকট্রনিক্সে একটা টিভি কেনার ছিল। তো টিভিটা পছন্দ করে কিনেও নিলাম। টিভিটা নিয়েছিলাম সোনি ব্রাভিয়া। তো টিভিটা ছিল 32 ইঞ্চি। তো তারপরেই বাড়িতে নিয়ে চলে এলাম। বাড়িতে নিয়ে এসে এই যে আনবক্সিং করছি। তো দেখো তোমরা টিভিটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। আমার তো পার্সোনালি খুবই পছন্দ হয়েছিল টিভিটা। আর এটা না আমার অনেক দিনের স্বপ্ন ছিল জানো তো, এই কোম্পানির একটা টিভি কিনবো। তো সেই স্বপ্নটাই আজ পূরণ হলো। তো আজ তো আমি খুবই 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 হ্যাপি। তো তোমরা জানিও আমাকে কেমন লাগলো টিভিটা। তো আজ ভিডিওটি এই পর্যন্তই। কেমন হয়েছে তোমরা সবাই জানিও। তো বাই।